আজকে আমরা চড়তে যাচ্ছি বাংলাদেশের সবচেয়ে আধুনিক ট্রেনে, যে ট্রেনে উঠলে বোঝার উপায় নেই এটা দেশ নাকি বিদেশ। একটা ট্রেন কতটা উন্নত বোঝা যায় তার টয়লেট দেখে। পুরনো ট্রেন মানেই টয়লেটে শিকল দিয়ে বদনা বাঁধা। আজকের ট্রেনেও কি শিকল দিয়ে বাঁধা বদনা আছে? পাহাড় দেখতে দেখতে আমরা যাচ্ছি বাংলাদেশের সবচেয়ে আধুনিক ট্রেনে, ঢাকা থেকে কক্সবাজার। তো চলুন কতটা উন্নত এই ট্রেন একসাথে দেখা যাক।
বিরতিহীন আন্তনগর পর্যটক এক্সপ্রেস কিছু সময়ের মধ্যে এক নম্বর প্ল্যাটফর্মের এক নম্বর লাইনে এসে দাঁড়াবে।
মাইকে ঘোষণা দিল আমাদের ট্রেন এক নম্বর প্ল্যাটফর্মে এসে থামবে। প্ল্যাটফর্মে এসে দেখি একটা ট্রেন পেট পিট ভর্তি করে মানুষ নিয়ে যাওয়ার পরেও গাদা গাদা মানুষ স্টেশনে দাঁড়িয়ে আছে। bhagne দুই হাতে দুই তালি দেওয়ার সাথে সাথে আমাদের ট্রেন খুব স্মুথলি স্টেশনে চলে এলো। অন্যান্য ট্রেনের মতো এই ট্রেন লক্কর ঝক্কর করে চলে না, এত স্মুথলি চলে মনে হয় রেল লাইনও টের পায় না যে তার উপর দিয়ে ট্রেন যাচ্ছে। অবশেষে আমরা ট্রেনে করে যাচ্ছি কক্সবাজার। অনেকদিন ধরে আমাদের ইচ্ছা ছিল ট্রেনে যাওয়ার, অবশ্যই এই সুযোগটা হয়ে গেল। ট্রেনটার পরিবেশ খুবই সুন্দর, আপনাদের ট্রেনটা দেখাবো। আমার কাছে খুব ভালো লাগছে। আচ্ছা রোদেল, তোমার এক্সপিরিয়েন্স বলো, ট্রেনে কেমন লাগছে?
আমার এক্সপিরিয়েন্স অনেক ভালো, কিন্তু এই যে এখানে নড়ছে এটা আমার কাছে অনেক খারাপ লাগছে। আমার অনেক ভয় লাগছে এইভাবে যে ট্রেনটা নড়ছে। আমার ওটা আবার খুলে যাবে নাকি?
না, ওটা খুলবে না।
কিন্তু এছাড়া আমার বেটার, এই ট্রেনটা অনেক ভালো। কক্সবাজার যাচ্ছি এটা ভেবে আমার আরো ইন্টারেস্ট লাগছে।
এখানে মা আর হচ্ছে গিয়ে ছেলে দুইজন মিলে বই পড়ছে, আর আমি বসে বসে বাদরামি করতেছি। আম্মু কেমন লাগতেছে?
ভালো।
আমি একটু পরপর ট্রেনের ভিতরে হাঁটাহাঁটি করছি। ট্রেনের ভিতরে হাঁটলে মনে হয় বিদেশে আছি, আবার জানালা দিয়ে তাকালে হুঁশ ফেরে, না এ তো বাংলাদেশি। মাঝে মাঝে এরকম কিছু স্প্রিং এর টুল রাখা, এই টুলের কাজ কি? ট্রেনের মধ্যে তো ধূমপান নিষেধ, বসে বসে প্রকৃতি দেখা হতে পারে। যারা আসলে ঢাকা থেকে কক্সবাজার বা কক্সবাজার থেকে ঢাকায় আসতে চান তাদেরকে জানিয়ে রাখছি যে এখন পর্যন্ত দুইটা ট্রেন, একটা হচ্ছে পর্যটক এক্সপ্রেস আর একটা হচ্ছে কক্সবাজার এক্সপ্রেস। এই দুইটা ট্রেন নিয়মিতভাবে যাতায়াত করে এবং দুইটা ট্রেন খুবই উন্নত মানের, খুবই রিল্যাক্সে যাওয়া যায় এবং ভাড়াও সার্ভিস অনুপাতে খুবই কম। আমাদের শোভন চেয়ার নিয়েছে, এসি শোভন চেয়ার নিয়েছে তেরোশো পঞ্চাশ টাকা এবং আপনি যদি কেবিনে যেতে চান কেবিন পনেরোশো টাকা এবং নর্মাল চেয়ারও রয়েছে সেগুলো ছয়শো পঞ্চাশ টাকা করে। তো আপনি খুব চমৎকার এবং খুব ভালো পরিবেশে এই ভ্রমণটা করতে পারবেন। আমার কাছে অসাধারণ লাগছে।
যখন হচ্ছে আমি ঘুমাইছি তখন আমাকে নিয়ে মজা করছে, আর এখন থেকে নিজেই ঘুমাচ্ছে, নিজে নাক ডেকে ঘুমাচ্ছে। এ মামা, নিজে ঘুমায়, নিজে সবকিছু করে।
এই দুইটার টিকিট পেতে একটু আপনাকে কষ্ট করতে হবে, সবসময় টিকিট অ্যাভেলেবেল থাকে না। তো সেক্ষেত্রে দশ দিন আগে আপনি টিকিট কাটতে পারবেন এবং যত তাড়াতাড়ি সম্ভব টিকিট কেটে রাখাটা বেটার।
আমার সময় আজ হাতে রেখায়, ভুলে অতীত সব আয় চলে আয়। আমরা করব আজ তা মন যা চায়, আটকে রাখা যে বড়ই দায়, থামবি না আর এগিয়ে চল, করবো আমরা নতুন।
এসির নির্যাতনে আমি একটু পরপর এসি ছাড়া কামরায় হাঁটাহাঁটি করি। এসি খাওয়ার চেয়ে বাতাস খাওয়াই শান্তি। কোনো এক অজানা কারণে নন এসি সিটগুলোয় কোনো যাত্রী নেই। এটা কেবিন, দরজাগুলো সব আটকানো, এর মধ্যে যাত্রী আছে কিনা দেখাতে পারছি না। তবে যেটা দেখাতে পাচ্ছি সেটা হলো এই ট্রেনে ফ্রিজও আছে। আমরা যারা দক্ষিণবঙ্গ বরিশালের মানুষ আছি, ট্রেন নিয়ে আমাদের অলওয়েজ একটা ফ্যান্টাসি কাজ করে, কারণ ছোটবেলা থেকে আমরা আসলে সেভাবে ট্রেনে চড়ার সুযোগ পাই না। আমি এ পর্যন্ত প্রত্যেকটা যানবাহনে মোটামুটি চলা হয়েছে। সবচেয়ে খারাপ রেটিং হচ্ছে প্লেন এবং সবচেয়ে ভালো রেটিং হচ্ছে ট্রেন। এত আধুনিক একটা ট্রেনে এসরপস করবেন না লিখে রাখলো কেন বুঝলাম না। ট্রেন মানেই জরুরি অবস্থায় শিকল টানা, সেই শিকলের ব্যবস্থাও এখানে আছে। আর আছে একটা লাল বোতাম, বিপদে পড়ে এই বোতাম টিপলে কর্তৃপক্ষ টিম এসে আপনাকে উদ্ধার করবে। বাংলাদেশ থেকে কলকাতাগামী ট্রেনে এর আগে আমার চড়া হয়েছে, বেশ ভালো মানের ট্রেন ছিল। তবে তার চেয়ে অনেক উন্নত মানের ট্রেন আমাদের বাংলাদেশের অভ্যন্তরেই চলছে। তো ভাবতেই ভালো লাগছে এটা আমাদের বাংলাদেশের ট্রেন। একটা সময় ছিল যখন ট্রেন মানেই ছিল শিকল বাঁধা বদনা। এই বদনার ভয়ে মানুষ মাইলের পর মাইল টয়লেট চেপে রাখতো। একটা ট্রেন কতটা উন্নত সেটা বোঝা যায় তার টয়লেট দেখে। এই ট্রেনে হাই কমোড আছে, শুধু হাই কমোড না, বেসিন, টিস্যু, সাবান সবকিছু আছে, শুধু সেই শিকল বাঁধা বদনা নেই। প্রায় পাঁচ ঘন্টা জার্নি করে আমরা এখন চট্টগ্রাম রেল স্টেশনে, আর মাত্র তিন ঘন্টা পর আমরা পৌঁছে যাব কক্সবাজার। ঢাকা থেকে সরাসরি চট্টগ্রাম এসে ট্রেনটা একটু রেস্ট নেয়, সেই ফাঁকে ট্রেনের ইঞ্জিন মাথা থেকে এনে লেজের সাথে লাগায়। এখন সেই কাজ চলছে। এরপর লাগানো হলে ট্রেনটা দিবে উল্টা দিকে দৌড়।
ঢাকা থেকে ট্রেনটা ছাড়ে সাড়ে দশটা, আর চট্টগ্রামে এসে স্টপ হয়। এখান থেকে আপনার ভোর সাড়ে চারটার দিকে ছাড়ে আর সকাল সাড়ে সাতটার দিকে পৌঁছে যায়। মোটামুটি নয় ঘন্টা, সাড়ে নয়টা, নয় ঘন্টা এরকম একটা মানে লং জার্নি হয়।
আপনি আমাদের দর্শকদের কি বলবেন, কেন তারা ট্রেনে করে কক্সবাজার, ঢাকা থেকে কক্সবাজার যাবে?
যে কোনো অসুবিধা সুবিধা আমরা দেখছি, আমরা অবশ্যই আছি, আর বগি পরিচালনার দায়িত্বে আমরা আছি। যে কোনো সমস্যা, যে কোনো যাই হোক আমাদেরকে বললে আমরা সেটা সলভ করার চেষ্টা করি। তো সেক্ষেত্রে বলবো আমাদের জন্য অবশ্যই জার্নি করবেন, আপনাদেরকে আমন্ত্রণ জানাই। আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে সেবা দেওয়ার।
আর এই ট্রেনের সবচেয়ে যে জিনিসটা ভালো সেটা হচ্ছে কি স্টপেজ কম। সো এইটা সম্পর্কে যদি
স্টপেজ কম বলতে প্রথমত হচ্ছে লং জার্নি, সেক্ষেত্রে যদি স্টপেজ যদি আর বেশি হয় সেক্ষেত্রে যা যাত্রীরা বোরিং ফিল করবে, আপনার সময়ও দীর্ঘ হবে। তো সেক্ষেত্রে স্টপ যেহেতু শুধুমাত্র চট্টগ্রামে, ওরকম যাত্রীরা তো এরকম বোরিং ফিল করে না। লং মানে আপনার চট্টগ্রামে এসে শুধু পনেরো মিনিট বিশ মিনিট এরকম একটা স্টপ থাকে, দেন হচ্ছে এখান থেকে আবার ছেড়ে ডিরেক্ট কক্সবাজার, তিন ঘন্টা লাগে কক্সবাজার যেতে। সবাইকে আমন্ত্রণ জানাই আমাদের ট্রেনে ভ্রমণ করার জন্য, আপনারা আসবেন।
চোরা স্রোতে বয়ে যায় সময়, নিরুদ্দেশে কোনো জানায়, অচেনার ভিড়ে উষ্ণতারে ছোঁয়ায়, এমন শান্তি তোর নরম ছোঁয়াতে।
মামা, আমরা তো কক্সবাজার অনেক কাছাকাছি চলে আসছি, আমরা সমুদ্র দেখতে পাচ্ছি না কেন?
হ্যাঁ হ্যাঁ, ট্রেন তো গিয়ে সমুদ্রের মধ্যে নেমে যাবে। রোদ, বৃষ্টি, ঝড় সবকিছু দেখতে দেখতে আমরা অবশেষে চলে এলাম কক্সবাজার।
আমার সময় আজ হাতে রেখায়, ভুলে অতীত সব আয় চলে আয়।
তো অবশেষে আমরা কক্সবাজার চলে আসছি। আর এই স্টেশনটা অনেক সুন্দর, আমি এরকম স্টেশন জীবনে আর দেখিনি, এত সুন্দর স্টেশন।
bhagne এইটুকু বয়সে দুনিয়ার আর কত কি দেখেছে। আমি তো এই লম্বা জীবনে এত সুন্দর ট্রেনের স্টেশন আগে দেখি নাই। ঝিনুকের পেটের মধ্যে মুক্তা বানিয়ে রেখেছে। ট্রেনে ওঠার পর থেকে স্টেশনে নামা পর্যন্ত মনে হচ্ছে বিদেশে আছি। এরপর যখন একটা মুড়ির টিনের সিএনজিতে উঠবো আর ভাঙা রাস্তায় ঝাঁকুনি খাবো, তখন হুঁশ ফিরবে যে বাংলাদেশে আছি।
তো আমি তো অনেক ক্লান্ত হয়ে ক্লান্ত এই সবাই জার্নি করে, বা আমি বিশেষ করে আমিও বলবো না যে আমি ক্লান্ত না, আমিও ক্লান্ত। কিন্তু এই যে রেল স্টেশনটা দেখছি, এটা দেখে আমার অনেক মনটা ভালো হয়ে গেছে। তারপরে এই যে ঝিনুক,
আমরা সবাই ক্লান্ত, এই যে দুইজন বসে আছে। আমরা এখন হোটেলে যাব একটা গাড়ি ম্যানেজ করে। তো এই ছিল আমাদের ঢাকা থেকে কক্সবাজার ট্রেনে আসার ভিডিও। আমরা এখন হোটেলে চলে যাব এবং কিছুদিন কক্সবাজার থাকবো, সেই ভিডিওগুলো অবশ্যই আসবে।
সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন। টাটা।
টাটা। বিশাল।